হ্যালো বন্ধুরা, welcome to আমার বাংলা চ্যানেল। আমি এখন এসে গেছি রোটারি ভবনের web series follower নিয়ে। এখানে বিভিন্ন কলাকুশলীদের বক্তব্য এবং ট্রেলার চলুন দেখে নেওয়া যাক।
এভাবে তুমি কাজ পাবে?
কেন, তুমি জানো না? এটাই তো এখন ট্রেন্ডিং। অভিনয় ফভিনয় এখন সব বাদ। কাজ পেতে হলে এখন একটাই শর্ত। If you don't mind, how many followers do you have?
চিন্তা ভাবনা কিভাবে আসলো আপনার মনে?
একটু আগে আমি বললাম সেটা যে আমি বম্বেতে একটি ঘটনা ঘটেছিল, যেটা আমি কেন, আপনি সবাই জানি। আজকের এই সিরিজটা দেখলে তার ছায়াও বুঝতে পারা যাবে। সেটা আমাকে ভীষণভাবে শকিং করে এবং আমার মনে হয় যে ফলোয়ার্সের পিছনে যেভাবে মানুষ দৌড়চ্ছে, যেভাবে মোবাইল ইউজ নিশ্চয়ই করবে, কিন্তু সেক্ষেত্রে ফলোয়ার্সের পিছনে যেভাবে মানুষ দৌড়চ্ছে, তাতে মানুষ বুঝতে পারছে না যে কীভাবে তার জীবনে বিপদ আসছে। আমরা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া ইউজ করবো, কিন্তু কোথায় শুরু, কোথায় শেষ, এটা থামাটা জানতে হবে। না হলে কিন্তু জীবন ক্ষতবিক্ষত হবে। এবং সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে আজকে কোনো ফলোয়ার্স কেন্দ্র করে যেটা ঘটছে সেটা খুব একটা শুভকর নয়, সেটা বন্ধ হওয়া উচিত। নিশ্চয়ই ফলোয়ার্স আমার দরকার, সেটা আমি আমার কাজ দিয়ে ফলোয়ার্স দেখাবো, আমি আমার শরীর দিয়ে, বিকৃত মানসিকতা দিয়ে বা জীবনকে বাজি রেখে নয়।
ফলোয়ার্স ক্লিকে। আর আজকে থেকে স্ট্রিম হচ্ছে, আজকে থেকে আপনারা সবাই দেখতে পারবেন। তো এতদিন ধরে আমরা অপেক্ষা করছিলাম আজকের দিনটার জন্য। আমাদের এত হার্ডওয়ার্ক, এতদিনের, আমরা বাইরেও শুটিং করেছি, কলকাতাতেও করেছি, তো সবটাই দেখলে বুঝতে পারবে। এবং স্টোরিটা তো ভীষণ ভীষণভাবে রিলেটেবল, কন্টেন্টটা ভীষণ রিলেটেবল। আশা করি সবার ভালো লাগবে। আমার চরিত্রের নাম হচ্ছে হিয়া রোজ এবং মেয়েটি আমার মতোই একজন আর্টিস্ট, আর হচ্ছে she is an actor. তো অফকোর্স তার লাইফেও সোশ্যাল মিডিয়াটা সেরকমভাবেই ইনফ্লুয়েন্স করে যেরকম আমাদের সবার লাইফে করে। কিন্তু একটা যেটা সিলভার লাইন আছে যে সব কিছুই খুব বেশি ভালো নয়। তো সেই ফলোয়ার্স নিয়ে তার জীবনে কি হয় এবং সেটা যখন প্রচণ্ডভাবে ইচ্ছে হয় যে ফলোয়ার্স আমার ভীষণ বাড়লে ভালো হয়, তো সেটার জন্য অনেক কিছু সে করে এবং তার ফল কি হয়, সেটা আমাদের সবার জীবনে সেটাও ভীষণভাবে রেলেভেন্ট। তো আশা করছি এই মেসেজটা আমাদের দ্বারা তোমাদের কাছে খুব ভালোভাবে পৌঁছে যাবে, আর সেটাই আমরা চাই। তো আশা করি, ফিঙ্গার্স ক্রসড।
অভিজ্ঞতা ভালো, কারণ আমরা একটা ইউনিট, যে ইউনিট, সেই ইউনিটে আমরা মানে সত্যি প্রত্যেকে আর্টিস্ট থেকে আরম্ভ করে আমরা প্রত্যেক টেকনিশিয়ান সবাই এতটাই পরিশ্রম করেছি, এত অল্প দিনে, অল্প বাজেটে, অল্প সময়ে একটা প্রজেক্টকে দাঁড় করানো, সেটা সত্যি খুবই আনন্দের ফাইনালি দিনের শেষে।
আপনার চরিত্র নিয়ে একটু যদি একটু বলেন।
চরিত্র নিয়ে কি বলবো, আজকে রিলিজ হচ্ছে, দেখে নিন। একটা পুলিশের চরিত্র, আজকে রিলিজ হচ্ছে তো কয়েক ঘন্টা বাকি আর। আর এখন তো প্রিমিয়ার দেখানোই হবে।
কতটা এক্সাইটেড নিজের ছবি কাজ করে নিজের
না, নতুন কিছু এক্সাইটমেন্ট নয়, কারণ অনেক বছর হয়ে গেল, 25-30 বছর তো হয়ে গেছে, আর নতুন করে এক্সাইটমেন্ট তেমন কিছু হয় না। তবে এই গল্পটার জন্য খুব একটা ব্যাপার আছে। গল্পটা খুব পছন্দের গল্প এবং গল্পের বিষয়টাও খুবই সময়োপযোগী। সেই জন্য এই গল্পটা মানুষ কীভাবে নেয় সেটা জানার একটা আগ্রহ আছে।
একটা সোশ্যাল মেসেজ রয়েছে বারবার বলা হচ্ছে।
অবশ্যই।
দর্শকদের সম্বন্ধে আপনি কি বলবেন? দর্শকদের সম্বন্ধে আপনি কি বলবেন? সোশ্যাল মিডিয়ায় আপনারা কতটা ইনভলভ থাকেন?
আমি সোশ্যাল মিডিয়ায় ইনভলভ থাকি, খুব বেশি নয়, খুব বেশি নয়, আমার ভালো লাগে না অতটা, থাকি অল্প।
আচ্ছা আচ্ছা, এখানে অভিনয় করে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। আমি ক্লিকের এটা আমার সেকেন্ড সিরিজ, এর আগে একটা সিরিজ করেছিলাম সত্যি কেন, এটা আমার সেকেন্ড সিরিজ।
আচ্ছা, তো এখানে ক্যারেক্টারের নাম কি?
আমার ক্যারেক্টার নাম হচ্ছে প্রীতি, মানে হিয়া যে ক্যারেক্টারটা করছে, মানে শৌখিনী, ওর বৌদির ক্যারেক্টার।
আচ্ছা আচ্ছা, তো অভিনয়টা করে আপনার কীরকম অভিজ্ঞতা হয়েছে?
অভিনয়টা করে অভিজ্ঞতা হয়েছে, মানে আমার ক্যারেক্টারটা হলো এই যে হিয়া, ও তো অভিনয় করে, মানে ক্যারেক্টারটা আর্টিস্ট, অভিনয় করে এবং ও সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে অ্যাক্টিভ এবং নিজের ফলোয়ার্স বাড়ানোর জন্য অনেক কিছু করেছে আর কি।
হ্যাঁ।
আমরা একটু মানে আমাদের ফ্যামিলিটা একটু মফস্বলে আমরা থাকি, আমরা এই বিষয়টাকে খুব একটা পছন্দ করি না, এইরকম আর কি। ও দাদাবউ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই বিষয়গুলোকে খুব একটা ভালো চোখে দেখে না, পছন্দ করি না এরকম।
আচ্ছা, মানে গ্রামাঞ্চলে যেটা ঘটে আর কি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, thank you. আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আসলে এই গল্পটা ভীষণভাবে সময়োপযোগী গল্প, মানে এখনকার দিনে সবাই ভীষণভাবে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, আর হচ্ছে সোশ্যাল মিডিয়াটাকে তারা মিস ইউজ করছে। মানে এটা তো অনেক রকমভাবে মানে একটা মাধ্যমকে কাজে লাগানো যায়, অনেকেই আছে যারা মিস ইউজ করছে।
হুম,
ফলোয়ার্স বাড়ানোর জন্য লোকে যাতে বেশি করে দেখে, ভিউজ বেশি হয়, মানুষ বেশি করে চেনে, সেটার জন্য এমন এমন কিছু পদক্ষেপ তারা নিচ্ছে, এরকম তো আমরা আচ্ছাই দেখছি, প্রায়ই এরকম ঘটনা অনেক কিছুই আমরা শুনছি, খবরে দেখছি, যেগুলো যে পন্থাগুলো তারা অবলম্বন করছে ফলোয়ার্স বাড়ানোর জন্য, সেগুলো কতটা ভয়ঙ্কর এবং মারাত্মক হতে পারে সেইটাই তুলে ধরা হয়েছে এই গল্পে।
আচ্ছা, thank you so much. পরিচালকের সাথে কাজ করে আপনার অভিজ্ঞতা কী হয়েছে, কীরকম?
খুব ভালো অভিজ্ঞতা, খুব স্পোর্টিভ, ভীষণ ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার ছিল যখন কাজ করেছি। যেরকম আমরা হই হই মজা করে কাজ করি, মানে সেরকমই একটা সুন্দর অ্যাটমসফিয়ারে আমরা কাজ করি।
আচ্ছা, বলবেন।
আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, দেখুন, আপনাদের মতামতটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এটা এমন একটা সাবজেক্ট, ফলোয়ার্স, তো যে এখন তো একটা জলজান্ত একটা, মানে কি বলবো, এখন চারদিকে ফলোয়ার্স বাড়ানোর জন্য মানুষ মাতোয়ারাও হয়েছে, ঠিক আছে, মানে যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার তারা এটা করছে, এটা তাদের পেশা, তার জন্য দেখুন সব কিছুরই একটা ভালো মন্দ দিক আছে।
মাতোয়ারা হয়ে গেছে।
তো ভালো দিকটা হচ্ছে অনেকে এটা মানে এটার মাধ্যমে অনেকে নিজেদের জীবনযাপন করছে। আর আরেকটা হচ্ছে যে মানুষ যখন মানে ফলোয়ার বাড়ানোর জন্য আর কি পাগল হয়ে যায়, সেটা একটা টু সাম এক্সটেন্ট যদি পন্থাটা ভুল হয় তখন সেটা তো ফ্যাটাল হবে।
হুম, একদম একদম।
আমাদের ফলোয়ার দেখে আপনারা জানান যে কীরকম লাগলো।
কেমন, কতটা শিক্ষামূলক ঘটনা?
একদম শিক্ষামূলক আছে তো নিশ্চয়ই সবার মধ্যে একটা।
হুম, অবশ্যই, সেটা অবশ্যই। Thank you so much.
@followers নতুন web series, তো এটা ক্লিক অ্যাপে দেখা যাবে, তো আজ রিলিজ হয়েছে। তো @followers আমি যে চরিত্রটা করেছি সেই চরিত্রটা খুবই একটি গুরুত্বপূর্ণ চরিত্র, কিন্তু সেই চরিত্র সম্পর্কে আমি এখন কিছু বলতে পারবো না। তার কারণ হচ্ছে আমার চরিত্র সম্পর্কে যদি দর্শক জেনে যায় আগে থেকে, তাহলে তাদের ফলোয়ার্স ওয়েব সিরিজটা দেখতে ঠিক ইন্টারেস্ট পাবে না তারা। তো আমি এটাই বলবো, ফলোয়ার্স দেখো, তারপরে জানো আমার চরিত্র সম্পর্কে। এবং এটা বলতে পারি তোমাদের খুব খুব ভালো লাগবে। এবং ক্লিকের সাথে এটা আমার প্রথম কাজ, শুধু ক্লিক না, শান্তি স্যারের সাথে, রাজদীপ দা ডিরেক্টর রাজদীপ দার সাথে আমার প্রথম কাজ। খুব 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 মজা করে কাজ করেছি এবং প্রত্যেকটা কাজের পিছনে যেমন মজা থাকে তেমন কষ্টটাও থাকে। তো শুটিং ফ্লোরে সবাই খুবই কষ্ট করে কাজ করেছে। তো সেটা রিলিজ হয়ে গেছে ক্লিকে, তো আপনারা সবাই দেখুন, দেখে আমাদেরকে জানান কেমন লাগলো। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে, এটুকুই আশা রাখি এবং বাকিটা আপনারা জানাবেন। Thank you.
Thank you so much.